টানা ছুটিতে পর্যটকে মুখর কক্সবাজার সৈকত। টানা সরকারি ছুটি ঘিরে পর্যটকের ঢলে মুখর হয়ে উঠেছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। আজ সকাল থেকে সৈকতের লাবণী, সুগন্ধা, কলাতলী, ইনানী ও হিমছড়ি পয়েন্টে ভিড় করেছেন দেশি বিদেশি হাজার হাজার পর্যটক। পরিবার, পরিজন আর বন্ধুদের নিয়ে তারা উপভোগ করছেন সমুদ্রের ঢেউ আর সৈকতের মনোরম প্রাকৃতিক সৌন্দর্য। হোটেল মোটেল জোনে পর্যটকদের উপস্থিতি বেড়ে যাওয়ায় রুমের চাহিদা বেড়েছে প্রায় কয়েক গুণ। রেস্তোরাঁ ও পর্যটন সেবার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে দেখা দিয়েছে কর্মব্যস্ততা। এদিকে অতিরিক্ত পর্যটক সামাল দিতে জেলা প্রশাসন, ট্যুরিস্ট পুলিশ ও উদ্ধারকারী টিম সমুদ্র সৈকতে নজরদারি জোরদার করেছে। পর্যটকের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে কাজ করছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। কক্সবাজার সৈকতে দাঁড়িয়ে স্পষ্টই বোঝা যাচ্ছে টানা ছুটি পর্যটন খাতে প্রাণচাঞ্চল্য ফিরিয়েছে। আশা করা হচ্ছে এই সময়ে স্থানীয় পর্যটন নির্ভর ব্যবসা লাভবান হবে। Saima Tanha, news desk, Coxsbazar Kontho.